আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি সকলেই খুবই ভালো আছো অনেক শিক্ষার্থী আছো এই যে পার্সেন্টের সমস্যা নিয়ে আসলে হচ্ছে প্যারা খাও যে এত পার্সেন্ট এটা বাড়াইছি তাহলে এটা কত পার্সেন্ট বাড়বে জাস্ট এই একটা ভিডিও একটু রিলস আকারে দেখো তোমার পার্সেন্টের যে কোনো প্রশ্নের সমস্যা তুমি হচ্ছে সলভ করে ফেলতে পারবে ইনশাআল্লাহ ঠিক আছে তাহলে শুরুতে দেখো আমি হচ্ছে তোমাকে একটা মানে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ঢাকা আসছে ধরো আমাদেরকে তোমাকে হচ্ছে তোমাকে বলছে যে দোলন টি একশো পার্সেন্ট বাড়াইলে বা টি পঞ্চাশ পার্সেন্ট বাড়াইছো ধরো টি ফিফটি পার্সেন্ট বাড়ালে কার্যকরী দৈর্ঘ্য এল কত পার্সেন্ট বাড়বে এল কত পার্সেন্ট বাড়বে এটা তোমার হচ্ছে একটা প্রশ্ন হ্যাঁ যে তোমার এটা হচ্ছে ডিউতে আসছে ডিউ বিশেষ কোষের একটা প্রশ্ন ডাকাভার্সিটি বিশ কোষ এবং এই ধরনের প্রশ্নগুলা প্রচুর পরিমাণে আসে আসলে এই ধরনের প্রশ্নগুলো আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে আসে যে টি পঞ্চাশ পার্সেন্ট বাড়াইছো তাহলে এল কত পার্সেন্ট বাড়বে তাহলে খেয়াল করো একটা তোমার এখান থেকে শিখতে হবে যে দোলনকালে দোলনকাল আদিতে ছিল এক বা একশো পার্সেন্ট তাহলে আরো পঞ্চাশ পার্সেন্ট বাড়াইছো আগে পঞ্চাশ পার্সেন্ট বাড়াইসো তাহলে হয়েছে কত একশো পঞ্চাশ পার্সেন্ট একশো পঞ্চাশ পার্সেন্ট মানে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হয়েছে

বা হচ্ছে দুইশো পঁচিশ পার্সেন্ট হবে দুইশ পার্সেন্ট হবে বৃদ্ধি কত দেখো বৃদ্ধি কত বৃদ্ধি হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট অল একশো মাইনাস করে দিবা বৃদ্ধি একশো পঁচিশ পার্সেন্ট অথবা বৃদ্ধি ঠিক কত ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ অথবা হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি তাহলে এই যে জিনিসগুলো পার্সেন্টের সমস্যা দেখো আমাদের হচ্ছে আমি আরেকটা জিনিস তোমাকে একটু বোঝাই আরেকটা জিনিস ধরো আমাকে বলছে যে টি একশো পার্সেন্ট টি একশ পার্সেন্ট কি করছো বৃদ্ধি একটু ধুমধাম একটু আনপ্রফেশনাল কোন স্লাইড টাইট সারা পড়াইতেছি বুঝে নিও হ্যাঁ ধরো দোলন কালে একশো পার্সেন্ট বৃদ্ধি করছো তাহলে হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য কতটুকু বাড়বে পুরো ভিডিওটা দেখো তাহলে সব ধরনের সমস্যাগুলো শেষ হয়ে সলভ হয়ে যাবে তাহলে দেখো দোলন কাল একশো পার্সেন্ট বাড়াইছো তার মানে এখন হয়েছে কত আগে একশো ছিল আরও একশো বাড়াইছো তাহলে হচ্ছে দুইশো পার্সেন্ট হয়েছে দুইশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট মানে কত দুই গুণ হয়েছে তাহলে দোলন কাল দুই গুণ হইলে কার্যকরী দৈর্ঘ্য কত হবে এল টু ইকুয়াল টু স্কোয়ার বর্গ এই যে এল প্রপোশনাল টি স্কোয়ার টি দ্বিগুণ হলে এটা টু স্কোয়ার মানে চার গুণ হয়ে যাবে তাহলে চার গুণ চার গুণ বা হচ্ছে চারশো পার্সেন্ট হবে চারশো পার্সেন্ট হবে তাহলে চারশো পার্সেন্ট যদি হয় তাহলে বৃদ্ধি কত বলো বৃদ্ধি তিনশো পার্সেন্ট বৃদ্ধি তিনশো পার্সেন্ট বৃদ্ধি তিনশো পার্সেন্ট এই যে এইভাবে করতে হবে এখন উল্টা প্রশ্ন যদি দেয় এখন যদি তোমাকে হচ্ছে উল্টা প্রশ্ন দেয় উল্টা প্রশ্ন বলতে হচ্ছে ধরো তোমাকে হচ্ছে কি বলছে এখন উল্টা বলছে যে তোমাকে এখন বলছে যে এল একশো পার্সেন্ট বাড়াইছো ধরো এল একশো পার্সেন্ট বৃদ্ধি করলে টি কত পার্সেন্ট বাড়বে এল একশো পার্সেন্ট বৃদ্ধি করলে টি কত পার্সেন্ট বাড়বে এটা হচ্ছে তোমার প্রশ্ন এটা হচ্ছে তোমার প্রশ্ন এখন ফ্যাক্ট হচ্ছে খেয়াল করো যে এল একশো পার্সেন্ট বাড়াইতেছো তাহলে টি কত পার্সেন্ট তুমি হচ্ছে বাড়াবা টি কত পার্সেন্ট বাড়াবা তাহলে এল একশো পার্সেন্ট বাড়াইলে এল হবে কত দুইশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট হবে বা দুই গুণ হবে এখন কার্যকরী দৈর্ঘ্য দুই গুণ হইলে দেখো টি প্রপোশনাল রুট ওভার এল এইটা দ্বিগুণ হইলে এটা রুট টু গুণ হবে দেখো এল এখন দ্বিগুণ হয়ে গেছে তাহলে রুট ওভার টু টি ওয়ান তাহলে ইকুয়াল ওয়ান পয়েন্ট ফোর ওয়ান টি ওয়ান ইকুয়াল একশো একচল্লিশ পার্সেন্ট একশো একচল্লিশ হবে তাহলে বৃদ্ধি কত তাহলে বৃদ্ধি দেখো আমাদের কত আসতেছে বৃদ্ধি হচ্ছে আমাদের ফোর্টি ওয়ান পার্সেন্ট একশো মাইনাস হবে তাহলে বৃদ্ধি কত অলয়েস একশো মাইনাস একচল্লিশ এগুলা হচ্ছে সংখ্যার ক্ষেত্রে এখন দেখো সিমিলার জিনিস এবার গুচ্ছতে চলে আসছে গুচ্ছতে চলে আসছে যে বরবেগ বরবেগ একশো বাড়াইলে অথবা বরবেগ দুইশো বাড়াইলে ধরো বরবেগ দুইশো বাড়ালে বরবেগ দুইশো বাড়ালে ই কে কত পার্সেন্ট বাড়বে ইকে কত পার্সেন্ট বাড়বে ইকে কত পার্সেন্ট বাড়বে এটা তোমার হচ্ছে একটা ফ্যাক্ট এটা একটা প্রশ্ন হ্যাঁ যে বরবেগ একশো বার দুইশো পার্সেন্ট বাড়াইতেছ তাহলে ইকে গতি শক্তি কত পার্সেন্ট বাড়বে গতি গতি শক্তি কত পার্সেন্ট বাড়বে তাহলে একটু দেখো মনোযোগ দিয়ে যে আমার এখানে বরবেগ দুইশো পার্সেন্ট বাড়াইতেছি তাহলে বরবেগ আগে ছিল একশো আরও দুইশো বাড়াইলাম তাহলে বরবেগ হইল কত তিনশো পার্সেন্ট মানে তিন গুণ হইল তাহলে বরবেগ তিন গুণ হইলে দেখো ইকে প্রপোশনাল পিস স্কয়ার বর্বেক তিন গুণ হইলে গতিশক্তি নয় গুণ হবে তাহলে ই কে টু ইকোয়াল ওয়ান ওয়ান মানে নয়শো পার্সেন্ট হবে নয়শো পার্সেন্ট হবে মানে বৃদ্ধি কত তাহলে আট আটশো পার্সেন্ট বা আট গুণ বৃদ্ধি বৃদ্ধি হচ্ছে আট গুণ বা আটশো পার্সেন্ট আটশো পার্সেন্ট বৃদ্ধি যে এইভাবে বাইর করতে হবে তো এইবার গুচ্ছতে আসছে এইবার এখান থেকে গুচ্ছতে আসছে যে আমরা যদি হচ্ছে বর্বেকটা বেগটা একশো পার্সেন্ট বাড়াই বরবেগটা একশো পার্সেন্ট বাড়াই তাহলে গতি শক্তি কত বাড়বে তাহলে বরবেগ যদি একশো পার্সেন্ট বাড়াই দেখো তো বরবেগ যদি একশো পার্সেন্ট বাড়াই তাহলে এখানে একশো প্লাস একশো আগে একশো ছিল আরো একশো বাড়াইছি তাহলে কত হইলো দুইশো পার্সেন্ট হইলো মানে দুই গুণ হইলো তো তুমি তো এখন এগুলা শিখে ফেললা তুমি পরীক্ষার হলে আর এভাবে করবে না ধুমধাম করে ফেলবা তাহলে দেখো দুইশো পার্সেন্ট বা দুই গুণ হইলো দুই গুণ হইলো তাহলে বর্বেক আগে একশো ছিল আর একশো বাড়াইলা দুইশো পার্সেন্ট হইলো মানে দুই গুণ হইলো তাহলে বর্বেক দুই গুণ হইলে গতি কত হবে বরবেগ দ্বিগুণ হইলে দেখো টু স্কয়ার টু স্কয়ার ইকে ওয়ান হবে মানে বরবেগ দ্বিগুণ হয়েছে তাহলে দুয়ের উপরে আবার স্কয়ার তাহলে চার গুণ হয়ে যাবে গতি শক্তি হবে চার ইকে ওয়ান তাহলে ইকুয়াল টু চারশো পার্সেন্ট চার গুণ মানে কি এটার পার্সেন্টেজ নিলে একশো দিয়ে গুণ করতে হবে তাহলে চারশো পার্সেন্ট হবে চারশো পার্সেন্ট হবে তাহলে বৃদ্ধি কত তাহলে তখন তুমি বৃদ্ধি বলবা যে তিন গুণ বা তিনশো পার্সেন্ট

এখন ছোট কিছু ক্ষেত্রে আছে দেখো ছোট ছোট কিছু ব্যালো ছোট ছোট কিছু ব্যালুর ক্ষেত্রে এখন এই ছোট ব্যালোগুলা অথবা আমি বলতে পারি যে আর প্রপোশনাল ভি ই স্কোয়ার ভি স্কোয়ার ছোট ছোট ব্যালোগুলা আমি একটু লিখে দিচ্ছি ধরো এক পার্সেন্ট দুই পার্সেন্ট চার পার্সেন্ট জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এই ভ্যালুগুলার ক্ষেত্রে এগুলার ক্যালকুলেশন করা একটু টাফ তাহলে একটু ট্রিকি অয়েতে আগাইতে হবে একটু ট্রিকি হয়তে আগাইতে হবে কি হয়তে যেহেতু ক্যালকুলেশন করা টাফ হাতে ক্যালকুলেশন করা তো ধরো এখন রুটের ভিতরে সে ছোট ছোটো শুধু অনলি এইগুলা অনলি এগুলার ক্ষেত্রে অনলি ছোট ভ্যালু এই ছোট ভ্যালুগুলার ক্ষেত্রে এখন ধরো এটা দুই পার্সেন্ট বাড়াইছ রুটের ভিতরে এখন যত পার্সেন্ট ধরো এটা দুই পার্সেন্ট বাড়াইছো রুটের বাইরে যে আসে ছোট গুলা শুধু এই বড় আমরা অলরেডি শিখে ফেলছি হ্যাঁ এখন ধরো কারণ এগুলোর ক্যালকুলেশন একটু কঠিন তাহলে রুটের ভিতরে আর কে ধরো বেশার্ধ এক পার্সেন্ট বাড়াইছো মুক্তিবেগ বাড়বে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ঠিক আছে মুক্তিবেগ বাড়বে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরকম এখন ধরো মুক্তিবেগ কে তুমি এক পার্সেন্ট বাড়াইছো মুক্তিবেগের উপরে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার থাকলে স্কোয়ার থাকলে এটা এক পার্সেন্ট বাড়াইসো তাহলে এটা বাড়বে এই বেসার্ধ বাড়বে তার দ্বিগুণ তার মানে কত দুই পার্সেন্ট দুই পার্সেন্ট ধরো এটা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়াইসো মুক্তি বেগ তাহলে এইটা বাড়বে দেখো এটার দ্বিগুণ কত এক পার্সেন্ট ভাই এটা কি শুধু এই মুক্তিবেগ এগুলার ক্ষেত্রে এখন ওই যে সিমিলার ধরো টি প্রপোশনাল রুট ওভার ওভার এল রুট এল এখন ধরো এল কে তুমি দুই পার্সেন্ট বৃদ্ধি করছো তাহলে রুটের ভিতরে দুই পার্সেন্ট এল দুই পার্সেন্ট বৃদ্ধি করলে টি বাড়বে কত এক পার্সেন্ট ধরো এটা এক পার্সেন্ট বাড়াইছো তাহলে এটা বাড়বে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পারবা ইজি না এই এই জিনিসগুলো হচ্ছে দেখবা যে একদম ট্রিকি হয়েতে অ্যাডমিশন টেস্টে আসলে তোমাকে তুমি কিভাবে সলভ করতেছো ডাজেন ম্যাটার তুমি এক পাতা নিয়ে সময় নিয়ে সলভ করতেছো না যত দ্রুত সলভ করতে পারবা তত আগে যাবা তত আগে যাবা আরেকটা একটা করাই লাস্টে দেখো ধরো সি প্রপোশনাল রুট ওভার সি আর এম এস ঠিক আছে এই যে ধরো সি আর এম এস বা গর্বেক গর্বেক থেকেও বলতে পারো তো সি প্রপোশনাল রুট তাহলে এখানে আমাদের তাপমাত্রার সাথে বর্গমূলের সমানুপাতিক এখন তোমাকে আমি বললাম অথবা তাপমাত্রা প্রপোশনাল সি স্কোয়ার সি স্কোয়ার বেগের কত এখন আমি যদি সি তোমাকে বলি যে এটা হচ্ছে কত পার্সেন্ট ষাট পার্সেন্ট বাড়াইছো সি ষাট পার্সেন্ট বাড়াইলে টি কত পার্সেন্ট টি মানে হচ্ছে তাপমাত্রা টেম্পারেচার টেম্পারেচার কত পার্সেন্ট বাড়বে সিআরএমএস থেকে পড়ছো না যে থ্রি আর টি বাই এম তাপমাত্রার সাথে আর এম এস বেগের সম্পর্ক কি বর্গমূল্যের সমানুপাতিক তাহলে তাপমাত্রা আর এম এস বেগের বর্গের সমানুপাতিক এটা দ্বিগুণ করলে এটা চার গুণ হয়ে যাবে সমানুপাতিক ব্যস্তানুপাতিকের ভিডিওতে এগুলা ক্লিয়ার করছে হ্যাঁ এখন ফ্যাক্ট হচ্ছে খেয়াল করো এখন ফ্যাক্ট হচ্ছে যে আমাকে প্রশ্ন দিছে যে সি ষাট পার্সেন্ট বাড়াইলে টেম্পারেচার কত তাহলে সি ষাট পার্সেন্ট বাড়াইছো দেখো সি টু আগে একশো ছিল এখন আরো সাইট বাড়াইলা এখন আরো ষাট বাড়াইলা ইকুয়াল একশো পার্সেন্ট মানে কত ওয়ান পয়েন্ট সিক্স গুণ হইলো

এখন ইজিলি করে ফেলতে পারবো পারবা কিনা ডান কিনা বলো যতগুলো করাইছি পরীক্ষায় আসলে এগুলার মধ্যে আসবে যতগুলা করাইছি পরীক্ষায় যদি প্রশ্ন চলে আসে এর বাইরে প্রশ্ন আসবে না ইনশাল এই যে ধুমধাম করে ভিডিও দেখে ফেললে দেখবা একটা বিরাট লেভেলের উপকার পাবা এখন ব্যাচে যারা ভর্তি হয়েছো তারা তো এগুলো ব্যাচে শিখে ফেলছো আর যারা ব্যাচে ভর্তি হইতে পারো নাই সামর্থ্য হয় নাই বা সুযোগ সময় মিলে নাই তারা এই ভিডিওগুলো দয়া করে রেগুলার দেখো ফ্রেন্ডসদেরকে শেয়ার করো এটা মনে করো না শেয়ার করলে সে না যাবে শিখে যাবে হিংসা করলে তুমি বরং বরং মানসিক দিক থেকে ছোট হয়ে গেলা তুমি আরেকজনকে শেয়ার করলে দেখবা যে তোমার বাড়া কাটা তুমি এটা পেয়ে যাবা তোমার বরকত তুমি পেয়ে যাবা ঠিক আছে ভালো থাকো টাটা